সোনা মিকা মনে করে নো রে সোনা, সোনা হাঙ্কে লিয়া চো সোনা তুই।
স্ত্রীর পরকীয়ার প্রতিবাদ করায় চাঞ্চল্যকর খুনের ঘটনা ঘটল মালদায়। অভিযোগ, ডিভোর্সের বদলা নিতে জামাই ও তার বাবার উপর হামলা চালায় মেয়ের পরিবার। শুক্রবার সন্ধ্যায় কালিয়াচক থানার হারু গ্রাম বারো বিঘা এলাকায় ঘটে এই ঘটনা। রক্তাক্ত অবস্থায় বাবা ছেলেকে উদ্ধার করে মালদা মেডিকেল কলেজে নিয়ে গেলে মৃত্যু হয় বাবার। গুরুতর জখম অবস্থায় চিকিৎসাধীন রয়েছে ছেলে। মৃতের পরিবার অভিযোগ করেছে, মেয়ের বাবা রাসিউল শেখ, তার আত্মীয় হাসনাত শেখ এবং তাদের দলবল হামলা চালিয়েছে। পুলিশ সূত্রে জানা গেছে, মৃতের নাম তাজমুল শেখ, বয়স পঞ্চাশ এবং আহত ফাইম শেখ, বয়স কুড়ি বছর। তাদের বাড়ি বামন গ্রাম মসিমপুর গ্রাম পঞ্চায়েতের চামাপাড়া এলাকায়। ঘটনাটি ঘটে শুক্রবার সন্ধ্যায়। অভিযোগ, কাজ সেরে বাবা ও ছেলে বাড়ি ফিরছিলেন। সেই সময় হারু গ্রাম বারো বিঘা মাঠের কাছে একদল সশস্ত্র দুষ্কৃতী তাদের ঘিরে ধরে এবং হাঁসুয়া দিয়ে এলোপাথারি কোপাতে শুরু করে। আশেপাশের মানুষ ছুটে এলে দুষ্কৃতীরা পালিয়ে যায়। রক্তাক্ত অবস্থায় দুজনকে মালদা মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হলে চিকিৎসকেরা তাজমুল শেখকে মৃত বলে ঘোষণা করেন। ফাইম শেখ এখনও আশঙ্কাজনক অবস্থায় চিকিৎসাধীন। এ বিষয়ে আহত ছেলে ফাইম শেখ বলেন,
আমার আব্বাকে ওরা কোন বন্ধু বলেছে কি গাছ আছে দুটা, গাছটি আব্বা দেখার জন্য গিয়েছে।
তারপরে
আমি ঘরে ঘর লাগিয়ে আমি আচার খাচ্ছিলাম, আব্বা আমাকে ডাকলো যে গাড়ি আমাকে রেখায়।
তার
আমি গেলাম আব্বাকে রাখতে। তারপরে ওখানে আব্বা ঘাস কাটতে লাগলো, কি কি করতে লাগলো। আমি আমার ওখানকার একটা বন্ধু পেলাম, ওর সঙ্গে আমি বসেছিলাম আমার বইয়ের।
হুম
তারপর আসলাম, আসার পর দেখি এরকম এরকম অবস্থা, আব্বাকে মারছে।
তারপর তুমি কি বাজারে? তারপরে
তারপর দেখছি আব্বাকে মারছে, আর কিছু জানি।
এ বিষয়ে মৃতের স্ত্রী মিনি বিবি অভিযোগ করে বলেন,
শনিবার আর রবিবারের সকাল সাতটাতে লোকজনকে বৈশা বিচার সমাজে যে হবে সেটা একটা করে নিব, তোমরা সব মেনে নাও। বলো ঠিক আছে।
কত টাকা হয়েছিল জরিমানা?
পৌনে দু লাখ টাকা।
তারপরে কি হলো?
তারপর আমরা মেনে নিয়েছিল, সমাজে সবাই জানে। মানার পর রবিবারের দিন সকাল সাতটার সময় আমার ছেলে ওখান দিয়ে যাইছিল আমার মেয়ের বাড়ি।
দাঁড়াও না।
আমার ছেলেকে ধইরা মায়ের ধর, আমার ছেলে খুব অবস্থা খারাপ, ছ মাস আগে এরকম মায়ের ধর আমার ছেলেকে এরকমই করে। এ সোজা সুজা সদর হসপিটাল নিয়ে শুনু, মালদা নিয়ে গেনু, নার্সিং হোম মসনিং হোমে রেখে আজকে আবার ওর ছেলে, আমার ছেলে আর আমার স্বামী গেছিল জমি জমিতে ওরা কহের গাছ দেখতে গেছিল, ওরা পাঁচ ছ জনা ধরে আমার স্বামীকে মেরা কপিয়া কাপিয়া শেষ।
আজকে কি হয়েছিল?
কে- কেন মারলো কেন?
ওই ওই রাগ আছে ওদের, আর ওই হয়নি, ওরা মেরেছিল।
কয়- কয়জনকে মেরেছে আজকে?
হ্যাঁ, আমার স্বামীকে মেরেছে, আমার ভাতিজাকে মেরেছে, আমার ছেলেকে মেরেছে।
কয়জনকে মেরেছে?
আমার স্বামী শেষ, আমার বেটা।
বলছি যারা মে-
আপনার।
ঘটনার পর থেকে অভিযুক্তরা পলাতক। তাদের খোঁজে তল্লাশি চালাচ্ছে কালিয়াচক থানার পুলিশ। মালদা থেকে পরিতোষ সরকারের প্রতিবেদন, news today.